আন্টার্কটিকা এমন একটি জায়গা যাকে নিয়ে এখনও গবেষণা চলছে। আপনারা কি জানেন এই অঞ্চলের একটি প্রধান প্রাণী পেঙ্গুইনকে ঘিরে রয়েছে এমন রহস্য যা আপনাকে অবাক করবে। প্রথম রহস্য হল পেঙ্গুইনের বাসস্থান। ভাবলে আশ্চর্য হবেন, তারা তাদের বাসাতে রেখে দেয় নীল পাথর। আরও অবাক করার মতো বিষয় হলো, এগুলি শুধু নীল পাথরই নয়, বিজ্ঞানীরা বলছেন এগুলি আসলে উল্কাপিণ্ডের অংশ। কিন্তু প্রশ্ন হলো, পেঙ্গুইনরা এগুলি জোগাড় করে রাখে কেন? দ্বিতীয় রহস্য হলো পেঙ্গুইনদের হঠাৎ করে হারিয়ে যাওয়া। প্রতি বছর হাজার হাজার পেঙ্গুইন হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় কোনো কারণ ছাড়াই। কিন্তু এরা যায় কোথায় সবাইকার কাছেই অজানা। কেউ কেউ অবশ্য দাবি করেছেন তারা নাকি বরফের নিচে ফাঁকে ঢুকে অদৃশ্য হয়ে যায়। সত্যিই খুব রহস্যের, তাই না? সবশেষে যে রহস্যের কথা বলবো সেটা এতটাই আকর্ষণীয় আপনাকে ভাবতে বাধ্য করবে। কিছু গবেষক বলেছেন ইউএফও আর পেঙ্গুইনের চলাফেরার পথে অদ্ভুত মিল আছে। তাদের ধারণা কোনো অজানা ফ্রিকোয়েন্সি বা সিগন্যাল ওদের দিক নির্ধারণ করে। তাহলে পেঙ্গুইনরা কি সত্যিই এমন কিছু জানে যা গোটা পৃথিবীর কাছেই অজানা? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকমের আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি।